এবার কিছু অ্যাটাচ সানগ্লাস দেখাই। দেখুন এই যে কালেকশানগুলো দেখছেন, এই একটা কালেকশান দেখেন, এগুলো হচ্ছে অ্যাটাচ ফ্রেম।
হুম
এটার সাথে আপনি অ্যাটাচ করে চশমাটা পরতে পারবেন, আপনাকে আর সানগ্লাস বানাতে হলো না, ঠিক আছে।
ওকে,
আবার এটা খুলে নিতে পারলেন।
হ্যাঁ,
এই টাইপের আপনি তিনটে কালারের সাথে পেয়ে যাবেন।
বাহ,
দাম পড়ছে মাত্র এক হাজার টাকা, যেটা আউটসাইডে দাম আছে দুই দু হাজার টাকা, আপনি রয়্যালেই পাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে।
মাত্র হাজার টাকাতে।
হ্যাঁ, এই টাইপের কালেকশান পেয়ে যাবেন। এবার এর কালেকশানগুলো দেখে নিন, এই একটা মডেল পেয়ে যাবেন, এই একটা রাউন্ডে পেয়ে যাবেন, এই একটা স্কোয়ারে পেয়ে যাবেন, এটা হেক্স হেক্সার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ
এই টাইপের কালেকশানগুলো পেয়ে যাবেন আপনি মাত্র হাজার টাকার মধ্যে।
বাহ,
আচ্ছা, এই একটা জিনিস দেখেন, এটা হচ্ছে স্মার্ট গ্লাস।
হুম
এই যে এর ফিচার্স হচ্ছে, এই সানগ্লাস পরে আপনি কথাও বলতে পারবেন, গানও শুনতে পারবেন। আপনার মোবাইলে ব্লুটুথের সাথে কানেক্ট হয়ে যাবে। এখানে সেন্সার আছে, আপনি টাচ করবেন অফ হয়ে যাবে, টাচ করবেন অন হয়ে যাবে, ঠিক আছে। এটা দিয়ে আপনি কল রিসিভও করতে পারবেন, কলও কাটতেও পারবেন। এতগুলো ফিচার্সের সাথে আসছে। এটা আউটসাইডের দাম আছে প্রায় দশ হাজার টাকা, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র চার হাজার টাকাতে।
মাত্র চার হাজার টাকা,
হাফেরও কম দামে আপনি পেয়ে যাচ্ছেন এই Smart glass.
হাফেরও কম দামে। বাহ, অসাধারণ।